মা মাটি মানুষ, বোমা গুলি বারুদ। মা মাটি মানুষ, বোমা গুলি বারুদ। তৃণমূলকে আমি চোরের সাথে কেন টেরারিস্ট মেকিং অর্গানাইজেশন কোম্পানি বলেছি? আপনাদের কাছে সন্দেশখালি থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর তালিকা পড়ছি। 1 নম্বর, 03 ফরেন মেড রিভলভার, বিদেশি রিভলভার। 2, একটা পাওয়া গেছে Indian revolver. 3, one Colt official police revolver, মানে পুলিশের বন্দুক তৃণমূলের কাছে। One foreign made pistol, one country made pistol, 9 mm bullet 120টা, .45 calibre cartridge 50টা। কত রকমের গুলি তৃণমূলের। 9 mm calibre 120টা, 380 কার্ট্রিজ 50টা, .32 কার্ট্রিজ 8 নম্বর। আরো কি পাবে আমি জানি না।